এই সাক্ষীরা আটচল্লিশ জন ইসলামী আন্দোলনের কর্মীকে শহীদ করা হয়েছে আরে মোড়বা বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত জনপদ সাক্ষীরা এই সাক্ষীরায় ইসলামী আন্দোলন করার অপরাধে আমাদের নেতা কর্মীদের বাড়িঘর বুলডুজার দিয়ে ভেঙে

এটার নামই তো ফ্যাসিবাদ কি বলেন ঠিক কিনা এটার নামই হচ্ছে কর্তৃত্ববাদী শাসন আমি যা বলবো সে কথাই শুনতে হবে তোমাদের কোনো কথা হবে না আমরা পনেরোটা বছর বিএনপি জমাত সহ সব বিরোধী দল আমরা পনেরো ষোলো সতেরো বছর এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে বলেছি কর্তৃত্ববাদী শাসন তুমি ফ্যাসিস্ট তুমি অত্যাচারী তুমি শৈর শাসক তুমি দেশের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করেছ আত্মসাত করেছ তুমি অবাধ নির্বাচনের ব্যবস্থা করে জনগণকে তার ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দাও তিনি ভাবলেন নির্বাচন যদি অবাধ এবং নিরপেক্ষ হয় জনগণ যদি স্বাধীনভাবে ভোট দিতে পারে তাহলে তিনি আর ক্ষমতায় আসতে পারবেন না কারণ এই পনেরো বছরের জুলুম শোষণ নিপীড়ন অর্থনৈতিক নিপীড়ন লুটপাট অত্যাচার খুন বঞ্চনা বৈষম্য মানবাধিকার লঙ্ঘন আলে বরাবর উপরে নির্যাতন যা করা হয়েছে তার যে গণবিস্ফোরণ তার যে আউটপাস্ট হবে বাংলায় আগুন জ্বলবে মারাজের মাধ্যমে হাসিনার পতন হবে এই আশঙ্কায় তিনি নিরপেক্ষ নির্বাচনটাকে ঠেকাবার চেষ্টা করেছেন চোদ্দ আঠারো আর চব্বিশে কি আপনারা কেউ ভোট দিতে পেরেছেন ভোট দিতে সকালে জনগণ ভোটের দিকে যাচ্ছে রাস্তায় আওয়ামী লীগ লীগ যুবলীগ পুলিশ বাধা দিয়ে বলে বাড়ি চলে যাওয়া ভোট হয়ে গেছে জোর করে যদি কেউ কেন্দ্রে গিয়ে বলে আমি ভোট দেবো ব্যালট দেন বলে বাবা ব্যালট ফুরাই গেছে ব্যালট নাই এই কারণে আমরা বলেছিলাম আমাদের প্রিয় নেতা সাবেক জামাত ডাকসুজিয়ে ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আজম দলীয় নেতৃত্বে নির্বাচন নিরপেক্ষ হবে না বলে কেয়ারটেকার সরকার অর্থাৎ একটা তত্ত্বাবধায়ক সরকার অরাজনৈতিক নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন হলেই সে নির্বাচন নিরপেক্ষ হবে এই ফর্মুলা দেয়া হলো বিএনপি আওয়ামী একে একে প্রথমে কেউ মানবে না পরে আস্তে আস্তে মেনে নিল সেই নির্বাচনের বিধানটা নব্বই গণভ্যুত্থানের পরে গঠিত সরকার সকলেই নির্বাচনের পরে পার্লামেন্টে আইন পাশ করে সংবিধান অন্তর্ভুক্ত করা হলো এই শাসিস হাসিনা কেয়ারটেকার সরকার এসে বিধান বাতিল করার জন্য উঠে পড়ে লাগলো এগারো সালে পার্লামেন্টে আমাদের সেই পঞ্চদশ সংশোধনী সেটাকে বাতিল করার জন্য তিনি পার্লামেন্টে বিল এনে আলোচনার সুযোগ দিলেন সাংবাদিক বন্ধুগণ আইনজ্ঞ রাজনীতিবিদ সচেতন সাক্ষী আছেন সেই দিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিলের জন্য কি কর্তৃত্ববাদী ভূমিকা ছিল পার্লামেন্টে একটা কমিটি করা হয়েছিল পার্লামেন্টারি কমিটি কেয়ারটেকার সরকারের বিল নিয়ে আলোচনায় যে এটা থাকবে কি থাকবে না সংসদীয় কমিটি সকলেই একমত হল বলল যে না এই বিধানটা থাকা উচিত তা না হলে নিরপেক্ষ নির্বাচন হবে না হাসিনা তার দলের লোকদের গেলেন ওই কমিটিতে হাওয়া লেগে লোকের এই সব ছিল তিনি বললেন না এটা বাতিল করো আমি বলেছি বাতিল করতে হবে উনি পার্লামেন্টারি কমিটির সিদ্ধান্ত মানবেন না কত বড় কর্তৃত্ববাদী চলে গেল সেটা সংশোধন করার জন্য আদালতে চলে গেল সুপ্রিম কোর্টের আপিল ডিভিশনে বাংলাদেশের আপিল ডিভিশনের প্রভিশন হচ্ছে চিফ জাস্টিস কোন বিচারপতি আপিল ডিভিশনের কোন বেঞ্চের প্রধান কনস্টিটিউশনাল কোন সাংবিধানিক জটিলতা হলে দেশের শীর্ষ আইনজীবীদেরকে নিয়ে অ্যামিকাস কি ওর নিয়োগ করে থাকেন এই পঞ্চদশ সংশোধনী বাতিলের প্রশ্নে নয় সদস্যের অ্যামিকাস কি ওর নিয়োগ করে আদালতের পরামর্শ হিসেবে তাদের পরামর্শ চাওয়া হলো একজন বাদে সকল অ্যামিকাস কি বলল এই তত্ত্বাবধায়ক সরকারের বিধান থাকা উচিত শেখ হাসিনা তখন রেগে গেলেন উনি পার্লামেন্ট মানেন না উনি আদালত মানেন না উনি আদালতের উপরে বন্দুক রেখে পঞ্চদশ সংশোধনী তিনি বাতিল করে সেখান থেকে কেয়ারটেকার সরকারের বিধান তিনি বাতিল করে দিলেন পাঁচই আগস্টে এই গণাবুত্থানের পর এই আদালতে রিট করে আমরা তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন ফিরিয়ে আনার জন্য আমরা চেষ্টা করেছি জমাত ইসলামী এই আবেদনে বাদিপক হয়ে আমরা শুনানি করেছি আলহামদুলিল্লাহ আমরা সুমিচার পেয়েছি আদালতে বিধান রেখে এই এই বাতিল করে সরকার আইন সেখানে সংযুক্ত করা হয়েছে তাহলে আমি কথা বলছি কেন কত বড় ফ্যাসিস্ট তিনি পার্লামেন্টের কথা শুনবেন না আদালতের কথা শুনবেন না ওনার কথাই উনি চলবেন এই কর্তৃত্ববাদী ফেসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি মানবাধিকার নেই ভোটাধিকার নেই উজ্জীবিত জনশক্তি এবং স্কলারদেরকে গ্রেফতার করে কিভাবে কারাগারে নির্যাতন করা হয়েছে জমাত ইসলামী আমির বলতুর রহমান নিজামি আলিয়াস মোহাম্মদ মুজাহিদ কামারুজ্জামান মীর কাশেম আলী এবং আব্দুল মোল্লাকে বৃদ্ধ বয়সে মানুষ জীবনে তার একটা মিথ্যা বলে নাই একটাকে হারাম খায় নাই কাউকে কষ্ট দেয় নাই সাজানো মামলা সাজানো বাদী সাজানো সাক্ষী সাজানো ট্রাইব্যুনাল সাজানো বিচারক দিয়ে কারাগারে ফসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে আদমত গোলাম আজম এই সবকিরা প্রিয় মানুষ আবদুল খালেক মন্ডল সাইলী বনাই আবুল কেলাম আব্দুল আব্দুলসহান আন্দালক নাজির আহমদ বব্বুল আহম্মদের মতো আশি নব্বই তের নব্বই বছরের মৃত্যু থেকে গ্রেপ্তার করে করে কেরালালে ঢুকে মৃত্যুর দিকে ছেড়ে দেওয়া হয়েছে এই সমস্ত ক্ষণ হত্যা নির্যাতন ট্রাস্ট ফায়ার মাস্টার মাইন্ড হচ্ছে সে হাসিনা উনি ট্রাইব্যুনাল বাড়িয়েছেন ইসলামী আন্দোলনকে উনি শেষ করে দেবেন পাঁচই আগস্টের চার দিন আগে মানুষের উত্তাল আন্দোলন ঠেকাবার জন্য বুদ্ধি দিল সব সমস্যা হলো আর জামাত শিবির এইটা ঠেকাও কি বলেন ঠিক কিনা উনি মনে করলেন যে জামাত শিবিরকে নিষিদ্ধ করলি বলে ক্ষমতায় থাকা যাবে বাইরে মরণের সময় হুশ থাকে না দেখবেন সাগরের ঢেউয়ের মধ্যে যদি কেউ ডুবে মরতে যায় চারিদিকে হাত ডুবে যাচ্ছে করে সাগর দিয়ে যেতে দেখলে শ্যাওলা ধরে বাঁচতে চায় শ্যাওলা ধরে কি বাঁচা যায় উনি পাঁচই আগস্টের চার দিন আগে সিদ্ধান্ত নিয়ে বললেন যে বাংলাদেশে যত আন্দোলন হচ্ছে সন্ত্রাস হচ্ছে সব জামাত শিবির করতেছে

আল্লাহ তালা তাকে নিষিদ্ধ করে দিলেন পুলিশের মত পালিয়ে যেখানকার মাল সেখানে ফিরে গেলেন আর জামাত ইসলামী আর ইসলামী ছাত্র শিবির কে মহান আল্লাহ পাক মর্যাদা আকাশে উন্নীত করে দিলেন আমরা সেদিন কারাগারে ছিলাম খুলনায় হাজার হাজার বন্দী টেলিভিশনে দেখতে পাচ্ছি সেনা প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন সাংবাদিকরা প্রশ্ন করছে আপনি যে রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে যে মিটিং করলেন আপনার মিটিং এ কারা কারা ছিল সেনা প্রধান বলছেন আমাদের মিটিং এ প্রথমেই নাম বললেন জামাতের আমির সাহেব ছিলেন আল্লাহ যে কি তুমি নিষিদ্ধ করেছ সেই জামাতের আমির সেনা প্রধান ডেকেছে বঙ্গভবনে গিয়েছে এবং সেই জামাত শিবিরকে তুমি নিষিদ্ধ করার পর আল্লাহ তালা সেই জামাত শিবিরকে আবার সম্মানিত করেছে এই সব ক্ষোভ বিক্ষোভ বর্ণ মিশ্রণের কারণে মানুষের দুঃখ কষ্ট বৈষম্য বঞ্চনার কারণে আজকে বাংলার গ্রামেগঞ্জে মানুষের জোয়ার তৈরি হয়েছে পাসিবাদ বিদায় নিয়েছে এখন আমরা নতুন বাংলাদেশ করতে চাই কি বলেন ঠিক কি না আমাদের সোনার সন্তানেরা আশপতে আন্দোলন করেছে আর তাদের slogan ছিল we want justice ওই ওয়ান জাস্টিস আমরা সুবিচার চাই ন্যায় বিচার চাই আপনি জাস্টিস কোথায় পাবেন সুবিচার কোথায় পাবেন মানুষের তৈরি করা কোন আইনে মানুষের শাসনে কখনো সুবিচার কায়েম হতে পারে না মানুষ পক্ষপাতিত্ব করতে পারে মানুষ ভুল করতে পারে মানুষ নাজ দ্বারা বিতাড়িত হতে পারে মানুষ লোভে ভয়ে প্রভাবিত হতে পারে কিন্তু যে মহান আল্লাহ তারা মানুষকে সৃষ্টি করেছেন আকাশ পৃথিবীর যিনি মালিক আসমান থেকে ফেরস্তার মাধ্যমে নির্ভুল জ্ঞানের যে উৎস নির্ভুল জ্ঞানের উৎস চাল করান সেই কোরআনে আল্লাহ ইনসাফের বিধান দিয়েছেন ওটাই হচ্ছে জাস্টিস ওটাই হচ্ছে সুবিচার বাংলাদেশে সারা দেশে সুবিচারপূর্ণ একটি কল্যাণ রাষ্ট্র একটি ওয়েলফেয়ার স্টেট ইসলামের যে সৌন্দর্য যে বিউটি অফ জনগণের মাঝে শাসন ব্যবস্থা এমন ভাবে করবে যে বাংলাদেশ হবে শোষণ মুক্ত বৈষম্যহীন অর্থনৈতিক মুক্তির এক নিরাপদ সমৃদ্ধ মানবিক বাংলাদেশ কি বলেন সেই বাংলাদেশের জন্য শেষ নির্মাণের জন্য আজকে তালায় মানুষের জোয়ার নেমেছে আলহামদুলিল্লাহ এখন কথা হলো এমন বাংলাদেশ জমাতে ইসলামী নির্মাণ করতে চায় যে বাংলাদেশে মানুষের ভাত কাপড় শিক্ষা চিকিৎসার অভাব থাকবে না আল্লাহ রসুল বলেছেন ইসলামের ভিত্তিতে গঠিত করল কল্যাণ রাষ্ট্রের শাসকের দায়িত্ব ওই রাষ্ট্রের সব মানুষের মৌলিক সমস্যার সমাধান করা চাকরি দাও কাজ দাও খেতে দাও যদি দিতে না পারো যারা বেকার থাকবে তাদেরকে প্রতি মাসে বেকার ভাতা দিতে হবে সকল অসুস্থ মানুষের চিকিৎসা রাষ্ট্রীয় দায়িত্বে এরা বিনামূল্যে চিকিৎসা সেবা দিতে হবে আদালতে সুবিচার হবে কি করেছে তোমরা বড় বড় আলেমদের কে নিয়ে দান্ডা বটি পরে হ্যান্ডকাপ পরে তুমি আদালতে হাজির হয়েছো মিথ্যা মামলা দিয়ে ইসলামী কল্যাণ রাষ্ট্র হলে এই অবিচার হবে না সুবিচার হবে কি বলেন ঠিক কিনা অর্থনীতি হবে ভিত্তিক সুদ মুক্ত বৈষম্যহীন নিরাপদ ব্যবস্থা নারীদের অধিকার যে মায়ের সেরা মঞ্চটা ইসলাম দিয়েছে সেটা সেই কল্যাণ রাষ্ট্র হবে হিন্দু ভাইদেরকে আমি বলি আপনাদের পাশেই তো আমি ডুমুরিয়া ওখানে অনেক হিন্দু অঞ্চল আছে আছে কিনা বলেন আমি আমার হিন্দু ভাইদেরকে এই কথা বলি তালা কলারোয়া সাতক্ষীরার হিন্দু ভাইয়েরা যারা আজকে আছেন তাদেরকেও বলি আপনাদের ব্যাপারে দুইটা অপপ্রচার চালু আছে কয়টা দুইটা একটা হলো সাধারণ বাংলাদেশের মানুষ মনে করে। যে হিন্দুরা শুধু নৌকায় ভোট হিন্দু মানে আওয়ামী লীগ এরকম একটা ধারণা আছে কি বলেন ঠিক কিনা আমরা হিন্দু দাদাদের বলছি যে আপনাদের ব্যাপারে ভুল ধারণা হয় কেন বলে হ্যাঁ ধারণা তো আছে কিন্তু এটা তো ঠিক না আমরা বলি তাহলে আপনাদেরকে প্রমাণ করতে হবে যে হিন্দু মানে আওয়ামী নয় হিন্দু মানে নৌকা নয় হিন্দু কল্যাণ রাষ্ট্রের জন্য অন্য কোন দলে মার্কায় ভোট দিতে পারে এটা হিন্দুদের প্রমাণ করতে হবে আর একটা অপপ্রচার আছে জামাত শিবিরের বিরুদ্ধে কি বলে হিন্দুদের বাড়ি দখল জমি দখল ঘের দখল আর কাটা খাল দখল মূর্তি ভাঙা মন্দিরে হামলা করা যখন ঘটে তখন বলে সব জামাত শিবির করেছে

বিভিন্ন সময়ে মুসলিম শাসকদের কাছে সেই রাষ্ট্রের সমস্ত ধর্ম বর্ণের লোকদের যান মাল হচ্ছে আমানত স্বরূপ অর্থনৈতিক রাজনৈতিক সামাজিক সমস্ত মানবিক অধিকার একজন মুসলমান যেমন অধিকার ভোগ করবে একজন হিন্দু সেই সমান অধিকার ভোগ করবে তাদের নিরাপত্তার জন্য ইসলাম এক সমান সাম্যের বাণী শুনিয়েছে

সিনেট মেম্বার এইখানে যারা নির্বাচন করেন প্রার্থী হন সকল যোগ্যতায় সকল মেধায় সকল গুণে হচ্ছে সেরা প্রার্থী হবে আমাদের ইনশাআল্লাহ আমরা যেমন ইসলামের থেকে এই একজন মেধাবী এবং সেবক নেহংকার মানুষকে তালা কলার দেওয়ার জন্য জামাতের পক্ষ থেকে আজকে আমরা উপহার দিয়ে গেলাম আপনারা এই উপহার গ্রহণ করলেন আপনাদের কাছে আমরা এই উপহার দিয়ে যেতে চাই আমরা মনে করি সৎকি আর যেসব সমস্যার কথা বললেন জলবদ্ধ ভাই আমার ডুমুরিয়া কেশবপুর মনিয়ামপুর তালা কলা সব মিলে একই দশা আমাদের জীবনের ঠিক কিনা জড়াই করে মন্ত্রী এমপি হয়েছেন তিৎপন্ন বছরে খেয়াল করেননি ষাটের দশকে ওয়াগ দা বিভিন্ন পোল্ডার বানে পানি উন্নয়ন বোর্ড থেকে যা করা হয়েছিল স্বাধীনতার পরে ষাটের দশকের পরে এখানে আর কেউ কোন সংস্কারে কাজ করেনি সিলগেট হয়ে নদী ভরাট হয়ে খালগুলো সুইচ গেটগুলো গুলো হয়ে পানি নিষ্কাশন বন্ধ হয়ে এখন ফসল মাছ কৃষিকাজের দারুণ ক্ষতি হচ্ছে আমরা সরকারকে বলেছি এই অঞ্চলের জলবদ্ধতা নিরসনে হাজার হাজার কোটি টাকার বড় মহা পরিকল্পনা নিতে হবে সরকারের লোকদের সাথে আমারও কথা হয়েছে ওনারা বলেছেন স্যার আমরা চেষ্টা করছি প্রাথমিক পর্যায়ে পানি নিষ্কাশনের কিছু পরিকল্পনা সরকার নিয়েছে এই শুকনো মৌসুমেই কিছু কাজ শুরু করার জন্য আমরা সরকারকে বলেছি ওনারা কথা দিয়েছেন কিছু কাজ ইনশাল্লাহ শুরু হবে আমার তারা করার আবাসী আমরা আমাদের সোনার ছেলেরা যে দুই হাজার ছাত্র জীবন দিল চার হাজার ছাত্ররা আহত হলো তাদের এই রক্তে জীবনের ঋণ আমাদের শোধ করতে হবে হবে কিনা বলেন সেই ঋণ ওরা তো এই নতুন বাংলাদেশ দেখে যেতে পারলো না আমরা যদি একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে পারি তাহলে ওদের সেই স্বপ্নের বাংলাদেশের আশা পূরণ হবে ওরা মেধাবী ছাত্র ছিল বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল আলেমা ছিল কিন্তু ওরা সেই কল্যাণ রাষ্ট্র দেখে যেতে পারেনি আমাদেরকে তাই নতুন রাষ্ট্র গঠনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর প্রফেসর নিউজকে আমরা বলেছি আপনি নির্বাচনকে নিরপেক্ষ করার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন অতটুকু সংস্কার করে আপনি নির্বাচনের জন্য একটি রোড ঘোষণা করুন সেই নির্বাচন হবে নিরপেক্ষ কেয়ারটেকার সরকার অধীনে হবে এবং সংখ্যানুপাতিক পদ্ধতিতে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যেটাকে বলা হয় পিআর পদ্ধতি আধুনিক বিশ্বের অনেক গণতান্ত্রিক দেশে সবচেয়ে পদ্ধতি হচ্ছে উপযোগী এখানে পার্লামেন্টে উপযুক্ত যোগ্য প্রতিনিধিত্ব হয় যোগ্য পার্লামেন্টারিয়ানরা আসে আসনে আসনে ভোট কাটা মাসেল কালো টাকার খেলা চলে না ব্যক্তি প্রার্থী হয় না দলের পক্ষে ভোট দিয়ে কোন দল কত ভোট পাবে সেই হারে সেই দলের কতজন এমপি নির্বাচিত হবে আমরা আজকে গণমাধ্যমের মাধ্যমে সারা দেশবাসীর কাছে প্রশাসনের কাছে জানাতে চাই আমরা এই সংখ্যানুপাতিক পদ্ধতিতে এই জাতীয় নির্বাচন চাই তাহলে যোগ্য লোকের এখানে আসতে পারবে আমরা আপনাদের কাছে সতর্কতার সাথে বলি দেশের বিরুদ্ধে যেমন ষড়যন্ত্র থেকেও করতেছেন দিল্লি থেকেও ষড়যন্ত্র হইতেছে কি বলেন পাল্টা কু জুডিশিয়াল কু আনসার কাণ্ড সচিবালয় আগুন এখানে বাড়াবাড়ি এই দাবি সেই দাবি এই সব নিয়ে এই সরকারকে তারা আগাতে দিতে চায় না কিন্তু এই ষড়যন্ত্র প্রতিহত করে অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য করে নির্বাচন সুষ্ঠু করার জন্য চেষ্টা করতে হবে আর দেশের মধ্যে শুধু ষড়যন্ত্র হচ্ছে তা না এখন আবার নতুন করে জামাত বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে এর পাইতেছেন তো আর ষড়যন্ত্রকারীরা কেউ কেউ এমন ভাবে কথা বলে এমন ভাবে সমালোচনা করে আওয়ামী লীগের লোকেরা যে ভাষায় কথা বলত যে ভাষায় সমালোচনা করত সেই আওয়ামী স্টাইলে আমাদের বিরুদ্ধে কথা শুরু হয়েছে তাহলে বোঝা যায় যারা কেউ কেউ এই বিরোধিতা করেন তাদের সাথে কাদের যোগাযোগ কি তাদের উদ্দেশ্য আবার কি ওই পথিত সুযোগ করে দিতে চান আপনারা আপনারা আমরা যেন সজাগ থাকি সকল রাজনৈতিক দলের কাছে আমাদের আপিল থাকবে আমাদের আমি জামাত বলেছেন আসুন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা মাঠে ছিলাম তাদের মধ্যে যেন কোন ঐক্য বিনষ্টকারী কোন কথা কোন বক্তব্য আমরা নিজেদের মধ্যে যেনো চালাচালি না করি কি বলেন ঠিক কি বিএনপি জামাত সকল দল আমরা জুলাইয়ের অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে একটি জাতীয় ঐক্যের পরিবেশ সৃষ্টি করে যদি জাতীয় ঐক্যর মাধ্যমে আমরা নির্বাচনে যেতে পারি তাহলে আমি ফেসিবাদ আগামী নির্বাচনের মধ্য দিয়ে রাজনীতিতে তাদেরকে জিরো করে দেওয়া যাবে তাদেরকে ইনশাল্লাহ রাজনীতির মাঠ থেকে বিদায় করে দেওয়া যাবে। আর আমরা যদি হানাহানি করি ওই পতিত আবার একটা সুযোগ চেষ্টা এই জন্য আমি সব বন্ধুদের যেভাবে একসাথে মিলে ফেসিবাদকে আমরা বিদায় করেছি একসাথে মিলে জুলাইয়ের অভ্যুত্থানের চেতনা ধারণ করে যদি জাতীয় পরিবেশ সৃষ্টি হয় আমাদের আমির জামাত বলেছেন আমরা ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলের সঙ্গে ইসলামিক দল মত স্কলার ইসলামিক সংগঠনের সাথে মাধ্যমে নির্বাচনে যেতে আমরাও প্রস্তুত আছি একটি জাতীয় ঐক্যের পরিবেশ তৈরি করার জন্য আমি সকল রাজনৈতিক দলকে রাজনৈতিক বক্তব্য ভাষা বাক্যে যেন গণতন্ত্র ভোটাধিকার এবং ঐক্যের সুর যেন হয় সেটা আমাদেরকে খেয়াল করতে হবে আরেকটি কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব আসলে আগেই শেষ হবে আপনারা এই সমাপ্তি সভাপতির কথা শুনে আপনারা আশা করি যাবেন সেটা হচ্ছে আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশ আল্লাহর দশ সেকেন্ড নাজিল হওয়া ওহির জ্ঞানের ভিত্তিতে ইনসাফের ভিত্তিতে কায়েম হবে এবং সেখানেই আল্লাহর কল্যাণ এবং রহমত নাজিল হবে বাবা মনoton দুঃখ থাকবে না অন্নহীন বস্ত্রহীনের মর্মব্যথা নিরস্বের আকুতি নিরন্ন মানুষের কান্না থাকবে না সবাই শান্ত থাকবে আল্লাহ কোরআনে বলেছেন ওলাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত তাকু লা ফাতাহনা আলাইহিম বারাকাত মিনাস সামা ওয়াল আরদ আল্লাহ বলছেন কোন জনপদের মানুষ যদি আল্লাহর উপর ইমান এনে আল্লাহকে ভয় করে আল্লাহকে ভয় করে অর্থ হলো প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ডিসি এসপি পুলিশ ইউনো চেয়ারম্যান মেম্বার সকল মানুষ তার দায়িত্ব পালনে আল্লাহকে ভয় করবে একটা টাকা চুরি করে আল্লাহ আমাকে পাকড়াও করবেন এই তাকো এই ভয়ের ব্যাপারে আল্লাহ বলেছেন আমানো ইমান আনার পর আল্লাহকে ভয় করে যদি রাষ্ট্র গঠন করতে পারো আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা সেই জাতির জন্য খুলে দেয়া হবে আমরা চাই বরকতের বাংলাদেশ চাই সমৃদ্ধ বাংলাদেশ চাই সুজলা সুফলা স্বচ্ছ সামলার অধিমাত্রিক এই বাংলাদেশ যদি চুরি দুর্নীতি লুটপাট অনাচার পপাচার বাদ দিয়ে আল্লাহকে ভয় করে শাসন কায়েম হয় সেই বাংলাদেশেই শান্তি বিরাজ করবে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান মিলেমিশে আমরা থাকব আগামী জাতীয় নির্বাচনে আশা করি সেই কল্যাণ রাষ্ট্রের পক্ষে আপনারা থাকবেন এবং আমাদের উপহার দিয়ে যাওয়া এই জননেতা অধ্যক্ষ ইজ্জতুল্লাহ যেন আপনাদের অসমাপ্ত কাজ সাবেক